বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। আজকে একজন ব্যবসায়ী বন্ধু, বিজেপি ভক্ত বন্ধু ফোন করে এমন একটা কথা বলেছে বা এমন একটা তথ্য দিয়েছে যেটা রাজ্য রাজনীতির জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ, রুলিং পার্টির জন্য যতটা গুরুত্বপূর্ণ অপোজিশন পার্টিগুলোর জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ, দিশানির্দেশকারী। এবং এত বড় একটা বিষয় আমাদের কারোর খেয়ালের মধ্যে আসেনি, কেউ কোনো পত্রপত্রিকাতে তা নিয়ে রিপোর্টিং পর্যন্ত হয়নি, অথচ এত গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে বন্ধু আমার মানে টেলিফোনে তুলে ধরেছে। প্রথমে আমি বিশ্বাস করিনি, বিশ্বাস না করার কারণে আমাকে বলেছে যে তুমি এটা মার্কেটে যাচাই করো, কথাটা সত্য কি মিথ্যা। আমি যাচাই করি, মানে জিজ্ঞেস করে আরও এক দুইজনকে, তারা যা বলেছে সেটা শুনলে আপনাদের চোখ কপালের উপরে উঠে যাবে। ভিডিওটা না টেনে সবটা শুনবেন, তার কারণে ভেরি ইন্টারেস্টিং। রাজ্য রাজনীতি কোন দিশায় যাচ্ছে সেটা বুঝতে হলে এটা আপনাদের খুব সাহায্য করবে। সেটা হলো এই যে হোলি গেল, দোল পূর্ণিমা গেল, রং খেলা হয়নি, সারা রাজ্যে রং খেলা হয়েছে। যেখানে আপনার হিন্দুরা আছে সেখানে রং খেলা হয়, হিন্দুরা বেশি রং খেলে, রং খেলা হয়েছে সব জায়গাতে। এর আগের বছরগুলো তো রং খেলা দেখেছেন আপনারা, কিন্তু এবারে রং খেলার বিশেষত্ব নাকি এটা যে এবারে নাকি গেরুয়া রং নিয়ে বেশি খেলাধুলা করেনি। যারাই রং খেলা মেতেছে, যারাই হোলি খেলেছে, হ্যাঁ জোরসে বলো বলো হোলি হ্যাঁ যারা বলেছে চিৎকার করে, তারা তাদের অধিকাংশ মানুষ এবার গেরুয়া রং নিয়ে খেলেনি, গেরুয়া রংকে অ্যাভয়েড করেছে। অথচ রাজ্যে গেরুয়ার মেম্বার প্রায় বারো লক্ষ, অথচ রাজ্যে গেরুয়ার নাকি বিশাল সমর্থক, ঘরে ঘরে নাকি এখন গেরুয়া সমর্থক। এখন রাজ্যে যারা মানে খুব ক্ষমতাশালী তারা তো গেরুয়ার মালিকের মতন আচরণ করেন, মানে বোঝানোর চেষ্টা করেন তারা তারাই তারা মানেই গেরুয়া। যদিও গেরুয়া আমাদের ভারতীয় সংস্কৃতির প্রতীক, গেরুয়া আমাদের সনাতন সংস্কৃতির প্রতীক, গেরুয়া কোন একটি রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করে না, গেরুয়া সমগ্র ভারতবর্ষকে প্রতিনিধিত্ব করে। তার কারণে আমাদের জাতীয় পতাকার মধ্যেও গেরুয়ার রং রয়েছে। গেরুয়া আমাদের সর্বত্যাগী সন্ন্যাসীরা গেরুয়া পোশাক ধারণ করেন, এত পবিত্র গেরুয়া। বলা হয় সূর্যের ভেতর যে আগুনের যে শিখা, সেই শিখার রং নাকি গেরুয়া রং। সেই গেরুয়া একটা রাজনৈতিক দলের লোকরা মনে করেন যে তারা গেরুয়ার মালিক। গেরুয়া রংটা পড়লে একটা পার্টিকুলার রাজনৈতিক দলের লোক বা কর্মী বা সমর্থক এরকম মনে হয়, তারা মানে বোঝান এরকম ভাবে। আর কেউ যদি গেরুয়া রং না পরেন তাহলে সে ওই রাজনৈতিক দলের বিরোধী, এরকমও একটা তারা মেসেজ বার্তা সমাজে দেওয়ার চেষ্টা করেন।
অথচ সেই তারা এবার গেরুয়া রং নিয়ে খেলেননি কেন? বাজারের থেকে আমার ওই বন্ধু মানে দেয়া খবর যে বাজারে, বিশেষ করে গোলবাজারে, মানে মহা মহারাজগঞ্জ বাজার, আগরতলাতে বটতলা বাজার, মহারাজগঞ্জ বাজার, এগুলো সবাই জানেন, আগরতলার বাইরের মানুষও জানেন ভালো করে। মহারাজগঞ্জ বাজারে যারা রং এনে, বাইরে থেকে রং এনে সারা ত্রিপুরাতে, ত্রিপুরার মানে কি মানে একেবারে সাবরুম, অমরপুর, ধর্মনগর, কৈলাসহর বলেন, উদয়পুর, হ্যাঁ, বিলোনিয়া, শান্তির বাজার, সমস্ত জায়গাতে, বিশালগড়, উদয়পুর, সব জায়গাতে যারা পাঠান আর কি, তারা যে রং পাঠিয়েছিলেন তার মধ্যে সবচেয়ে কম বিক্রি হয়েছে নাকি গেরুয়া রং। অথচ অন্যান্য বছর সবচেয়ে বেশি গেরুয়া রং নাকি বিক্রি হতো। গেরুয়া রং বিক্রি কমে গেছে কেন? গেরুয়া রং নিয়ে আবির খেলা কমে গেছে কেন? মানুষের ঝোঁক কমে গেছে কেন? মানুষের কি গেরুয়ার প্রতি অশ্রদ্ধা জমেছে? একেবারেই না। মানুষ গেরুয়াকে জন্মসূত্র যতটা শ্রদ্ধা করত এখনো ততটাই করে। মানুষ কি গেরুয়া রঙকে পছন্দ করছে না? একেবারেই না। মানুষ পছন্দ করছে, মানুষ সবসময় পছন্দ করে, চিরকাল পছন্দ করবে। তাহলে মানুষ গেরুয়া রং নিয়ে খেলছে না কেন? খেলছে না এই কারণে যে গেরুয়া রং তো এখন মানে রাজনৈতিক পরিমণ্ডলে একটা রাজনৈতিক দল তাদের মানে রং হিসেবে তুলে ধরার চেষ্টা করে, সেহেতু আপনার মানুষের মধ্যে একটা ধারণা জন্মেছে যে গেরুয়া রং নিয়ে বেশি মাতামাতি করলে তাকে না শাসক দলের কর্মী বা সমর্থক হিসেবে মানুষ চিহ্নিত করে। মানুষ তো এখন কোনো রাজনৈতিক দলের সমর্থক হিসেবে, কর্মী হিসেবে নিজেকে পরিচয় দিতে চাইছে না, কারণ একটা অনিশ্চয়তার মধ্যে রাজ্য রাজনীতি রয়েছে এই মুহূর্তে। কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারছে না যে আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত সরকার টিকবে, অথবা সরকার যদি টিকে যায় পরবর্তী বিধানসভা নির্বাচনে দু হাজার আঠাশ সালে এই দলই ক্ষমতায় আসবে যেই দল দীর্ঘদিন ধরে ক্ষমতায় আছে, মানে দশ বছর সাত বছর ধরে ক্ষমতায় আছে। কেউ তো গ্যারান্টি দিয়ে বলতে পারছে না। একটা অনিশ্চয়তার ভাব বিভিন্ন দিকে বহু মানুষের, অজস্র লক্ষ লক্ষ মানুষের চোখে মুখে রয়েছে। এই অনিশ্চয়তার কারণে তারা মনে করছে যে এই রংটা নিয়ে যদি বেশি মাখামাখি করি তাহলে সমাজে চিহ্নিত হয়ে যাব। সমাজকে বার্তা দেয়া যে না ভাই, আমি এখন নিউট্রাল আছি, আমি এই দিকেও না ওই দিকেও না, আমি এখন কারোর পক্ষে না কারোর বিপক্ষে না, এরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা অনেকেই করছেন। অনেকেই নিজেকে এখন মডারেট, আগে যারা খুব কট্টর ছিল এখন মডারেট একটা ছবি সমাজের সামনে তুলে ধরার চেষ্টা করছেন। কেন? কেন প্রথম দিকে তো ভীষণ রকম কট্টরতা দেখা গেছিল, কিছু মানুষ তো যা খুশি তা বলতো, যা খুশি তা করতো। এখন সেগুলো করে না কেন? সেগুলো বলে না কেন? বলে না যখন তার মনের মধ্যে নানান কারণে অনিশ্চয়তা চলে আসে, যখন সে তার আশেপাশের লোকদেরকে আর আগের মতো বিশ্বাস করতে পারে না, যখন সে যাদের ওপরে ভরসা করে, যাদের থেকে শক্তি নিয়ে নানান কিছু করতো, নানান কিছু বলতো, তাদের ওপরে আর আগের মতন বিশ্বাস ভরসা রাখতে পারে না। যখন সে মনে করে যে তাকে ঠকানো হচ্ছে, আগামী দিনও তাকে ঠকানো হতে পারে, বা তার নাম করে অন্য কেউ মধু খেয়ে নিচ্ছে, তখন তার মধ্যে একটা অনিশ্চয়তা তৈরি হয়, তার মধ্যে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়। সে তখন মনে করতে থাকে যে আমি কেন আইডেন্টিফাইড হব, আমি কেন সমস্ত বোঝা আমার কাঁধে নেব, আমি কেন সবার শত্রু হব, আমি কেন সবার বিরাগ বিরাগ ভাজন হব, আমি কেন সমস্ত সমস্যা ভোগ করব, বাকিরা সবাই আনন্দে থাকবে, বা বিশেষ করে পার্টিকুলারলি এই লোকগুলো যারা বড় বড় কথা বলে তারা আরামে আয়েসে থাকবে, হিল্লি দিল্লি করবে, হ্যাঁ, সমস্ত জীবনের সমস্ত সুখ সুবিধা, সুযোগ সুবিধা, বিলাসিতা সমস্ত কিছু ভোগ করবে, আমি কেন বঞ্চিত হব? শুধু কি বঞ্চিত হওয়ার জন্য কি আমিই রয়েছি? এরকম ইন্ডিভিজুয়ালি অসংখ্য মানুষ এই এই কথাগুলোই ভাবছেন। আর এই কথাগুলো ভেবেই তারা রং খেলার সময়েও তারা ওই পার্টিকুলার একটা রং ব্যবহার করা কমিয়ে দিয়েছেন। তারা মনে করছেন যে তারা সব ধরনের রং খেলে নিজেকে মানে সব জায়গাতেই নিজেকে অ্যাডজাস্টেড রাখবেন, এইটাই বুদ্ধিমানের কাজ। যার কারণে আমার বন্ধুর যে বলা কথাটা, সেই কথাটা যে সত্যি সত্যি তার ভ্যালু আছে, সেটা যখন আরও দু একজনের মুখে শুনলাম আমি, তখন আমার মনে হলো ডেফিনেটলি এটা এমন একটা বিষয়, এটা তো রাজ্য রাজনীতিতে দিশা নির্দেশ করছে। রাজ্য রাজনীতিতে শাসক দল এবং বিরোধী দলগুলো, Congress, C P M, B J P, Tipra Motha, Trinamool Congress, I P F T, C P M ইত্যাদি এই যে দলগুলো রয়েছে, এই সমস্ত দলগুলোর মধ্যে কার প্রতি মানুষের বিরাগ ভাজন বা বিরাগ আছে বা কার প্রতি মানুষের সমর্থন কমছে, সেটা একটা বার্তা দিচ্ছে। তো এই কারণে বারো লক্ষের মতন যে মেম্বারশিপ, সেটা তো আমি অনেকবারই বলেছি আপনাদেরকে, এগুলো তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকেও মানে হয়তো নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর অনেক জায়গাতে বাজারে, দোকানে, এখানে ওখানে গিয়ে দাদা আপনার মোবাইলটা দেন বলে কি কি করে কুটকুট কুটকুট করে তারপরে হলো আপনি তো এখন পার্টির মেম্বার। জানে না লোকটা, লোকটার ইচ্ছা নেয়নি, লোকটার মানে মতামত নেয়নি, লোকটাকে জিজ্ঞেস করেনি হবে কি হবে না, পছন্দ করে কি করে না, সমর্থন করে না বিরোধিতা করে, কিছু জিজ্ঞেস করেনি। না করে সংখ্যা বাড়াতে হবে, টার্গেটে দিয়ে দেওয়া হয়েছে সব জায়গাতে, তোমাকে অতজন মেম্বার করতেই হবে যদি এই হতে চাও, মন্ডল প্রেসিডেন্ট হতে চাও, বুথ প্রেসিডেন্ট হতে চাও, হ্যাঁ, বা ডিস্ট্রিক্ট কমিটিতে যেতে চাও, তাহলে তোমাকে অতটা মেম্বার বাড়াতেই হবে। বাস এই কারণে এটা একটা দায় হয়ে গেছে। এখানে কোনো ভালোবাসার, কোনো প্রেমের কোনো ব্যাপার নাই, এখানে কোনো পছন্দ অপছন্দের ব্যাপার নাই। এখানে হলো এই কাজটা না করলে জীবন উন্নতি আটকে যাবে। উন্নতি যাতে আটকে না যায় এবং যাতে একটা ভালো পদ টদ নিয়ে হোমরা চোমরা হয়ে থাকা যায়, তার জন্য মেম্বার করে দেওয়া হয়েছে। কিন্তু এর সঙ্গে তো হৃদয়ের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক স্থাপন করা হয়নি, এর সঙ্গে তো সমর্থনের কোনো ব্যাপার আসে না। তো ফলে এই যে বিশাল সংখ্যক সদস্য, গেরুয়া রংধারী সদস্য থাকলেও বাস্তবের মাটিতে দেখা গেছে যখন হোলি খেলার সময়, যখন রং নিয়ে মেতে ওঠার সময়, তখন দেখা গেছে পার্টিকুলারলি গেরুয়া রংটাকেই বিশাল সংখ্যক মানুষ অ্যাভয়েড করেছেন, যারা গত বিধান গত মানে হোলি খেলাগুলোতে, সে গতবার হোক, এর আগের বার হোক, এর আগের বার হোক, মানে দু হাজার আঠারো পরবর্তী সময়ে যারা গেরুয়া ছাড়া চলতেই পারতেন না, মানে গেরুয়া রং ছাড়া হোলির কথা কল্পনাই করতে পারতেন না, তারা অন্যান্য রঙগুলোকে অ্যাভয়েড করে, লাল রঙকে অ্যাভয়েড করে, সবুজ রঙকে অ্যাভয়েড করে, বিশেষ বিশেষ করে গেরুয়া রঙের পরিমাণ বাড়িয়ে দিয়ে বা সম্পূর্ণ গেরুয়া রং দিয়ে আবির খেলেছেন। এবার তারা গেরুয়া আবিরকে বর্জন করেছেন, তাদের মধ্যে বিরাট অংশের মানুষ। কারোর যদি সন্দেহ হয় মার্কেটে একটু খোঁজ নিতে পারেন, এটা অনুমান নির্ভর, ব্যবসায়ীদের বক্তব্যের উপরে ভিত্তি করে। ব্যবসায়ী ব্যবসায়ীরা সত্য বলতে বলে থাকতে পারেন, মিথ্যাও বলে থাকতে পারেন, ইচ্ছাকৃতভাবে একটা কথা ছড়িয়ে দিয়ে থাকতে পারেন, আবার অনিচ্ছাকৃতভাবে করে করে থাকতে পারেন, আবার সম্পূর্ণ সত্য কথা বলে থাকতে পারেন। আপনাদের কারো সন্দেহ হলে একবার যাচাই করে নেবেন। আমি কিন্তু যেখানে যেখানে দেখেছি মোটামুটিভাবে প্রাথমিক প্রতিক্রিয়া বলবো যে হ্যাঁ, এই কথাটার মধ্যে যথেষ্ট ওজন রয়েছে, হয়তো আপনাদের অভিজ্ঞতার সঙ্গেও এটাই মিলবে। কমেন্ট বক্সটা রয়েছে, কার কার অভিজ্ঞতার বিপরীত এ বক্তব্যটা জানাবেন, আর কার কার অভিজ্ঞতার সঙ্গে মিলেছে সেটাও জানাবেন। ভালো থাকবেন সবাই, যত্ন খুনুকা, সবাইকে নমস্কার।